বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে রক্ত সংকট মেটাতে এগিয়ে এলেন বাঁকুড়ার বিজেপি প্রার্থী subhash sarkar. মেডিকেল কলেজে অনুগামীদের রক্তদানে উৎসাহ জুগিয়ে সব রাজনৈতিক দলকেই এগিয়ে আসার জন্য তিনি কিন্তু আহ্বান করেন। যদিও এই পুরো বিষয়টাকে নাটক বলে কটাক্ষ তৃণমূলের। একদিকে প্রবল গরম, অন্যদিকে রাজনৈতিক কর্মীদের ভোট প্রচারের ব্যস্ততা, আর তার জেরে বাঁকুড়া জেলায় এখন বন্ধ রয়েছে রক্তদান শিবির। এর জেরে তীব্র রক্ত সংকট দেখা দিচ্ছে, ব্যাহত হচ্ছে চিকিৎসা পরিষেবা। সেই খবর পেতেই নড়েচড়ে বসেন subhash sarkar. পেশায় তিনি নিজেই চিকিৎসক। নিজের ভোট প্রচার কর্মসূচি বাতিল করে আপৎকালীনভাবে অনুগামীদের সঙ্গে নিয়ে তিনি পৌঁছে যান বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে। অনুগামীদের পাশাপাশি নিজেও রক্তদান করার ইচ্ছা প্রকাশ করেন, কিন্তু বয়সজনিত কারণে মেডিকেল কলেজের চিকিৎসকেরা তাকে রক্তদানে বিরত থাকার পরামর্শ দেন। এরপর subhash sarkar নিজে দাঁড়িয়ে থেকে অনুগামীদের রক্তদানে উৎসাহিত করেন। পাশাপাশি তার আহ্বান, গ্রীষ্মকালীন এই রক্ত সংকট মেটাতে অন্যান্য রাজনৈতিক দলের পাশাপাশি সাধারণ মানুষকেও এগিয়ে আসতে হবে রক্তদানে। শোনাবো আপনাদের কি বলছেন subhash sarkar.
কয়েকদিন ধরেই আমি শুনেছি যে বাঁকুড়া মেডিকেল কলেজে রক্তের আকাল চলছে। বাইরে তাপমাত্রা গতকাল তো পঁয়তাল্লিশ দশমিক তিন ডিগ্রি সেন্টিগ্রেড ছিল। তো এইরকম অবস্থাতে রাজনৈতিক দলের একজন কর্মী হিসেবে আমারও সামাজিক দায়বদ্ধতা আছে, সেই জন্য আমার কয়েকজন কার্যকর্তাকে নিয়ে সকাল সকাল ব্লাড ব্যাংকে এসেছি, তারা ব্লাড দিক এবং সমাজে এই বার্তা দিচ্ছি যে সব রাজনৈতিক দলেরই এসে এই কাজটা করা উচিত। এর সঙ্গে সঙ্গে যারা বিভিন্ন ক্লাব সংগঠন আছে তাদেরও করা উচিত এই সময় রক্ত দেওয়া। এবং একজন চিকিৎসক হিসেবে বলছি যে রক্ত দিলে মানে গরমকালেও রক্ত দিলে শরীরের কোনো ক্ষতি হয় না। আর সবার এটা জেনে রাখা উচিত, এই বাঁকুড়াতেও আমাদের মানে প্রতি মাসে শুধু থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য আটশো ইউনিট রক্ত প্রয়োজন হয়, যেটা voluntary blood donors association, voluntary blood donor society বিভিন্নভাবে এটাকে ঠিকভাবে যোগাযোগ করে যারা প্রতিনিয়ত ডে কেয়ারের মাধ্যমে রক্ত পেয়ে যায় সে ব্যবস্থাটা করেন। আবার শেষে বলছি, সবাই আসুন, এই গরমের সময় রক্ত দিন এবং আপনি সুস্থ থাকবেন, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। আমি রেগুলার নিয়মিত এই বার্তা দিয়ে থাকি, তার কারণ ভলেন্টারি ব্লাড ডোনার সোসাইটির আমি একজন মানে আজীবন সদস্য, যে সমস্ত মানুষেরই এই গরমকালে আসা উচিত, রক্ত দেওয়া উচিত। আর আমি কতবার রক্ত দিয়েছি ওরা একবার দেখে নিক খাতা খুলে। পাগল সব উল্টো পাল্টা বলে, ওদের তো ওটাই কাজ। ওরা কি রাজনীতি করে? ওরা কোন রাজনীতি করে? অসুস্থ রাজনীতি করে, অপরাধীর রাজনীতি করে।
সুভাষ সরকারের এই কর্মসূচিকে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল। তৃণমূলের দাবি, সুভাষ সরকার যদি প্রতিদিন এইভাবে অনুগামীদের নিয়ে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে রক্তদান করেন তাহলে বোঝা যাবে তিনি সমাজসেবা করছেন, কিন্তু তা না করে সুভাষ সরকার আসলে ভোটের আগে নাটক করছেন। তৃণমূলের তরফ থেকে তৃণমূল মুখপাত্র মহাপ্রসাদ সেনগুপ্ত কি বলছেন শোনাবো।
না দেখুন, স্বভাবত গ্রীষ্মকালে একটু ব্লাড ডোনেশন ক্যাম্প কম হয়, প্লাস এখন ইলেকশনের এমসিসি কোড চলছে আর কি, যার জন্য কোনো রাজনৈতিক দল রাজনৈতিক সংগঠন এই সময় কোনো ব্লাড ডোনেশন ক্যাম্প ডাইরেক্ট করতে পারে না। নাহলে তো আমরা দেখেছেন আমাদের দল এবং আমাদের দলের বিভিন্ন যে সংগঠন, যুব সংগঠন, ছাত্র সংগঠন, মহিলা সংগঠন, সারা বছর ধরে আমরা কিন্তু এই রক্তদান কর্মসূচি আমরা কিন্তু সারা বছর ধরে করি। আর এখন ইলেকশন পিরিয়ড, যার জন্য যে বিধি আছে সেই বিধি অনুযায়ী আমরা করতে পারছি না একটু, প্লাস গ্রীষ্মকাল একটু সংকট আছে। আর subhash sarkar কোথায় গেছে এটা নিয়ে আর কি বলবো, কোনোদিন উনি তো একজন ডাক্তার শুনেছি, কোনোদিন তো আমি হাসপাতালে দেখতে পাইনি। আর কোনোদিন উনি বেশ কিছু নার্সিংহোমে বা বেশ কিছু বেসরকারি সংস্থা দেখেছি ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, ওনার নার্সিংহোমে কোনোদিন ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছে বলে আমরা দেখিনি। তো এখন নাটক করার জন্য যাচ্ছেন, কাউকে নিয়ে যাচ্ছেন ব্লাড ডোনেট করার জন্য, এটা খুব ভালো জিনিস, কিন্তু এতদিন তাকে দেখতে পাওয়া যায়নি। হঠাৎ করে আজকে ইলেকশন সময় একটা চমক দেওয়ার জন্য, যেমন চমক দিচ্ছেন, কোনোদিন কাউকে চান করে দিচ্ছেন, কোনোদিন কাউকে জুতো, কোনোদিন জুতো পালিশ করছেন, সেরকমই একটা এই ধরনের চমক সৃষ্টি করার জন্য আজকে গেছে যে দেখুন আমি কত সমাজসেবী, আমি মানুষের সেবা করছি, এটা দেখার জন্য, একদম সম্পূর্ণ ভোটের জন্য, এটা সম্পূর্ণ ভোটের জন্য। আর এটার মধ্যে কোনো দেখুন এইসব প্রচার মানুষ খাবে না, কারণ রক্ত মানে একটা জিনিস যে মানুষ দান করলেই রক্ত, ব্লাড ব্যাংকে রক্ত থাকে। আধুনিক বিজ্ঞান প্রযুক্তি এমন কোনো মেশিন এখনো তৈরি করতে পারেনি যার দ্বারা রক্ত তৈরি করা যায়। আমি রক্ত দিলে, আপনি রক্ত দিলে, মানুষ রক্ত দিলে তবেই রক্ত থাকবে। তো এগুলো নিয়ে নাটক করার কি আছে? রক্ত নেই, এটা তো স্বাভাবিক, গ্রীষ্মকালে রক্তের একটা সংকট দেখা দেয়, প্লাস ইলেকশন বিধি চলছে, রাজনৈতিক সংগঠনগুলো ডোনেট করতে পারছে না, এই সময় নাটক করার আমি বলবো উনি আজকে শুরু করলেন, প্রতিদিন যেন উনি নিয়ে যান, আজ থেকে প্রতিদিন পাঁচজন, তবে জানবো যে না ওনার সমাজ সেবা করার মানসিকতা আছে, মানুষের জন্য কিছু করার মানসিকতা আছে। আর আজকে যদি নিয়ে গিয়ে আজকেই শেষ হয়ে যায় ব্যাপারটা, তার মনে এটা নাটক করছেন, চমক দেওয়ার জন্য করছেন। উনি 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 জানেন না যে নির্বাচন বিধি চলে যখন কোনো রাজনৈতিক দলের নামে কোনো ব্লাড ডোনেশন ক্যাম্প করা যায় না। এটা উনি উনি না না হাসপাতালে উনি এই যে শুরু করলেন, প্রতি উনি তো কেন্দ্রের মন্ত্রী, উনার কথা তো বহু লোকে শুনবে। তো একদিন পাঁচজন কেন, প্রতিদিন উনি পাঁচজন করে নিয়ে আসুক, আমরা ওনাকে মালা পরাবো, ওনাকে সাধুবাদ জানাবো যে উনি মানুষের জন্য কিছু করছেন। একদিন করে নাটক শেষ হয়ে গেলে হবে না।
এই নিয়ে আমার কলিগ নির্ভীকের একটি রিপোর্ট দেখাবো।
ইতিমধ্যেই বাঁকুড়া জেলার তাপমাত্রা কিন্তু পঁয়তাল্লিশকে অতিক্রম করেছে। এরই মধ্যেখানে কিন্তু লোকসভা ভোট, তাই ভোট প্রচারে ব্যস্ত সমস্ত রাজনৈতিক দলের নেতা থেকে কর্মী সকলে। এরই মধ্যেখানে চলছে প্রবল রক্ত সংকট। থ্যালাসেমিয়া পেশেন্ট থেকে শুরু করে যারা সার্জারি পেশেন্ট, তারা কিন্তু এক চিলতে রক্তের জন্য এদুয়ার থেকে ওদুয়ার ঘুরেই বেড়াচ্ছে।
এই প্রবল রক্ত সংকটের মধ্যে রক্ত সংকট মেটাতে উদ্যোগী হলেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর subhash sarkar. গতকাল তিনি দলীয় নেতা কর্মীদেরকে সাথে করে নিয়ে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ চত্বরে পৌঁছে রক্তদান করেন এবং তিনি জানান যে রক্তদানে কিন্তু সকলকে এগিয়ে আসতে হবে, কারণ এই রক্ত কিন্তু কোনোভাবেই আর্টিফিশিয়ালি তৈরি করা যায় না। সুভাষবাবু তিনি নিজেও কিন্তু রক্তদান করতে ইচ্ছুক হয়েছিলেন, কিন্তু বার্ধক্যজনিত কারণে তার আর রক্ত দেওয়া চলবে না, তাই তিনি রক্ত দিতে পারেননি। অপরদিকে বাঁকুড়ার বিজেপি প্রার্থী সুভাষ সরকারের এই ধরনের উদ্যোগকে তীব্র কটাক্ষ ছুড়ে দিয়েছেন জেলা তৃণমূল কংগ্রেস। জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র মহাপ্রসাদ সেনগুপ্ত জানান, সুভাষবাবুর যদি মানুষের রক্ত সংকট মেটাতেই হয় তাহলে তিনি তার দলীয় নেতাকর্মীদেরকে নিয়ে রোজ কিন্তু তিনি হাসপাতালে যাবেন। তিনি কেন ভোটের মুখে যাচ্ছেন, এটা নাটক ছাড়া আর কিছুই নয়। দিন যত এগিয়ে আসছে, জেলার যে সামগ্রিক উত্তাপ বাড়ার সঙ্গে সঙ্গে রাজনৈতিক উত্তাপও কিন্তু বাড়ছে। আর এই রাজনৈতিক উত্তাপের মধ্যেখানেই কিন্তু ভোট যুদ্ধ, এবং এই যে সূর্যের প্রখর তেজ, তার মধ্যেই কিন্তু বাঁকুড়ার ভোট যুদ্ধ চলবে। সবকিছু পরিস্থিতিকে পাশে রেখে এই লোকসভা কেন্দ্র থেকে শেষমেশ শেষ হাসিটা কে হাসবে, এটার দিকে মুখিয়ে সকল আমজনতা।
তৃণমূল কটাক্ষ করলেও subhash sarkar কি বলছেন আপনাদের শোনাবো আরো একবার।
কয়েকদিন ধরেই আমি শুনেছি যে বাঁকুড়া মেডিকেল কলেজে রক্তের আকাল চলছে। বাইরে তাপমাত্রা গতকাল তো পঁয়তাল্লিশ দশমিক তিন ডিগ্রি সেন্টিগ্রেড ছিল। তো এইরকম অবস্থাতে রাজনৈতিক দলের একজন কর্মী হিসেবে আমারও সামাজিক দায়বদ্ধতা আছে।
সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে।